পেঁয়াজি। তো আজকে আমাদের রাতের ডিনার, আমার আর মিস্টার দেবের ডিনার হচ্ছে পান্তা ভাত। তো পান্তা ভাতের সাথে হচ্ছে পেঁয়াজি, আর আমি তো চানাচুর ছাড়া খাই না, সেটা থাকবে। তো পেঁয়াজ আগের দিন পেঁয়াজি করেছিলাম, সেটার জন্য মিস্টার দেব আজকে আমাকে অনেক ইনসাল্ট করেছে যে তুমি পেঁয়াজি করতে পারো না, পেঁয়াজি পারো না, হ্যানা ত্যানা।
হ্যাঁ, আমি বলেছি পেঁয়াজি একটু পাতলা হয়, মোটা হয় না।
তো এটা ইনসাল্ট না তো আবার কি?
না।
তো যাই হোক, আমি তাই জন্য আজকে বললাম ঠিক আছে, আমি চেষ্টা করছি, আমি আমার মানে বেস্ট দেব। এবার যদি না হয় তাহলে তুমি অন্য কারুর ঘরে সঙ্গে খেও পেঁয়াজি, গাল দিয়ে দেবো তাহলে। তো এই আমার প্রথম পেঁয়াজি।
ইয়েস, পারফেক্ট, একদম, হ্যাঁ।
কি পারফেক্ট হয়েছে? আচ্ছা দেখা যাক। আমি আগের দিনও এরকমও করেছিলাম, এরকমই করেছিলাম গো। তুমি এরকম কেন গো? এত বছরে জানি না কতবার পেঁয়াজি করেছি, আগের দিন একটু ভালো, আগের দিন একটু ভালো হয়নি বলে সঙ্গে সঙ্গে একেবারে মানে পুরো সেই কি বলবো আর কি।
আরে বাবা, আমি সেদিনে ভালো হয়, মোটা হয়েছে।
তুমি পেঁয়াজি করতে পারো না, এই আমার দুঃখ রয়ে গেল, মানে কি, মানে কি, কিছু বলার নেই। তো যাই হোক, এক একবারে চারটেই দিই।
হুম,
আর লঙ্কা যেটা মেখেছি না, মানে আমার হাত জ্বলছে, লঙ্কাটা হেভি ঝাল।
ও তো অনেক লঙ্কা দিয়েছো।
না না অনেক না, যেরকম। আরে পান্তা ভাতে তুমি
এটা পেঁয়াজি না লঙ্কাজি?
এই বাজে বকো না।
হ্যাঁ, লঙ্কাজি না পেঁয়াজি?
হ্যাঁ বাজে। এই আমি ঝাল না দিলে তখন বলে হ্যাঁ আমি ছেলের জন্য ঝাল খেতে পারি না, আমাকে সবসময় স্যাক্রিফাইস করতে হয়, ফিকা ফিকা খাবার খেতে হয়। হ্যাঁ, আর এখন যেই দেখেছে একটু লঙ্কা, আমি বললাম লঙ্কাটা ঝাল আছে, এই লঙ্কাগুলো তো ভালো, এটা সেই অর্গানিক লঙ্কা। তো দাঁড়াও, এটা আমার না একটা ইয়ে লাগবে, কাটা লাগবে।
হুম, একদম পারফেক্ট।
খেয়ে দেখো, মুখে শুধু দেখলে হবে।
খাচ্ছি একটু গরম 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 গরম, দাঁড়াও, খাচ্ছি।
আচ্ছা
পারফেক্ট হয়েছে পুরো।
বসে পড়েছি। এই যে এই হচ্ছে আমাদের পান্তা ভাত, ঠিক আছে, দেখুন, ঠিক আছে। তার সাথে কি কি আছে এটা তো দেখলেন আপনারা। এটা হচ্ছে গিয়ে পেঁয়াজি। চানাচুর ছাড়া আমি পান্তা ভাত খাই না। আর এই একটুখানি একটা আলুকে গোল গোল করে শুধু ভেজেছি, তেল অনেকটা ছিল, তার সাথে অবশ্যই লাগবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর আমরা কিন্তু একটুখানি এই আচার দিয়েও মাখি, ভালো লাগে খেতে। তো আমি যেরকমভাবে খাই সেরকমভাবে এবার আপনাদের মেখে দেখাবো। হ্যাঁ, পান্তা ভাত, আহা,
এই ভিডিওটা দেখে যারা পান্তা ভাত বা জলঢালা ভাত খেতে ভালোবাসে, গ্যারান্টি তাদের জিভে জল আসবে।
হ্যাঁ একদম একেবারে। আর এই যে চানাচুরটা না, আমি জানি অনেকেই বলবেন যে চানাচুর দিয়ে এগুলো, এটা অ্যাকচুয়ালি মানে হয়তো ভাববেন যে এই সাধারণত এরকম দেখি না, বাট বিশ্বাস করুন এই চানাচুরের মধ্যে যে মশলা দিয়ে তো মাখে, সেই মশলাগুলো যখন পান্তা ভাতের মধ্যে মাখা হয় না, হেভি টেস্ট হয়, হেভি টেস্ট হয়।
যারা খাননি তারা একবার খেয়ে দেখবেন।
একদম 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 পান্তা ভাতটা খেয়ে দেখবেন চানাচুর দিয়ে। চলো নিয়ে নিচ্ছি, আমি একেবারেই নিয়ে নিলাম, কারণ এই পান্তা ভাতে না নুন হতে চায় না, তো একবারে নেওয়াটাই মঙ্গল। সবার আগে নেব হচ্ছে গিয়ে চানাচুর। এই যে চানাচুরটা নিলাম, নিয়ে একটু নুন লাগবে, নুনটা দিয়ে নুনটা নিচ্ছি, তার মধ্যে এই যে ভালো দেখে কাঁচা লঙ্কা, এটা কিন্তু খুব খুব ঝাল, খুব ঝাল। আমার তো এইরকমই একটা লঙ্কা আমি এই মেখেছিলাম, তাতেই ভীষণ হাত জ্বালা করছে। তো এই হচ্ছে নুন। নুন তো একবারে ঠিক হয় না, বাট তাও বুঝে দিতে হবে, কারণ চানাচুরের মধ্যেও নুন থাকে। তো এবার খুব ভালো করে লঙ্কাটা ডলে ডলে ডলতে হবে। আহা, এই যে দেখো এখানটা একটা মতো বানিয়ে দিচ্ছি। তুমি ঢোক গিলছো কেন?
না না, আমি তো খাবো।
আহা, এইবার এরকম, হ্যাঁ আচ্ছা নেবো, দাঁড়া একটুখানি লঙ্কাটার সাথে মাখিয়ে নিই।
আচার?
এবার হচ্ছে গিয়ে এই আচারটার না একটা অদ্ভুত সুন্দর ফ্লেভার আছে, আমি অল্প করেই নেবো যেহেতু সবই এই যে নিয়েছি।
এটুকুই যথেষ্ট।
গন্ধটা এখানেই বেরিয়ে গেছে।
হ্যাঁ একদম একদম। এটা দিয়ে এবার খুব ভালো করে মাখতে হবে, পেঁয়াজ একটা নিতে হবে, বেরিয়েছে না?
উফ, কি গন্ধ বেরিয়েছে!
তো আমার সত্যি বলছি এটা হচ্ছে বেসিক। আর এই যে এগুলো, এটা এটা এগুলো হচ্ছে বিলাসিতা, এটা হচ্ছে আমার নিড, এটা এটা বেসিক, এইটুকু হলেই যথেষ্ট। এবার ভালো করে মাখছি মাখছি নিয়ে একবারেই পারফেক্ট নুন হয়েছে।
যাক বাবা,
দারুণ, খেয়ে বলবেন। হ্যাঁ হ্যাঁ,
দারুণ হয়েছে না? চল।
বসে পড়ো। এই হচ্ছে পেঁয়াজ। চলুন খেয়ে নিই শান্তি করে, পরে দেখা হবে। গুড আফটারনুন। রান্না বান্না সব হয়ে গেছে, ভাবলাম একটু রান্না আপনাদের সাথে শেয়ার করি যে কি রান্না হয়েছে। একদম সিম্পল, খেতে ইচ্ছা করছে না, দেখাই। এই এটা হচ্ছে কাঁকরোল আর আলু ভাজা, কাঁকরোল আলু ভাজা, এটা আমার কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর হয়েছে আমাদের এটা ডিমের ঝোল, ডিমের ঝোল একদম পাতলা করে ঝোল, ডিমের ঝোল যাকে বলে সেরকম ঝোল। তো ডিমের ঝোল আর কাঁকরোল ভাজা, এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। আর এই যে গতকাল চিকপিসটা আমি ভিজিয়ে রেখেছিলাম, দেখুন ভেজানোর পর এটা কিন্তু নুন দিয়ে সিদ্ধ করা হয়ে গেছে। এটা করব, কিন্তু হচ্ছে গিয়ে পেঁয়াজ আনানো হয়নি, তো সেই পেঁয়াজটা বিকেলে আনাবো। এই যে একটাই পেঁয়াজ রয়েছে, খেয়াল করিনি, তার কিন্তু এর মধ্যে ইনস্টামার্টের জিনিস আসলো, ভুলেই গেছি। তো আজকে পেঁয়াজ বিকেলে এনে তারপর এটা করবো।
কিরে গোগো, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে গোগো?
গোবর আজকে ভালো হয়েছে, গোবর আজকে ভালো হয়েছে। ও গিয়ে টাপুরের বাথরুমে ঢুকেছিল, আর রন দরজা পুরো টেনে বন্ধ করে দিয়ে চলে এসেছে।
হ্যাঁ,
আমি কিছুক্ষণ আগে দেখছি,
আচ্ছা, গোগোটা কিরকম ক্যাবলা চিন্তা করো।
হ্যাঁ
তুই বাথরুমে যখন তোকে আটকে দিয়েছে, তুই একটু আওয়াজ দে।
হ্যাঁ, কোনোদিনও আওয়াজ দেয় না।
আওয়াজ দেবে না, চুপ করে
আমি ওকে খেতে দিয়ে দেখছি গোগো বলে দুবার ডেকেছি, আমি জানি দুবারে তো আসবে, দেখি আসে না। এবার সারা ঘর খুঁজি কোথায় কোথায় ওর সম্ভাব্য জায়গাগুলো সব গিয়ে দেখি একদম নেই, কোথাও নেই। এবার তারপর আমি টাপুরের বাথরুমের দরজাটা খুলেছি, খুলে দেখছি যে দরজা মানে ওর ভেতরে দাঁড়িয়ে রয়েছে।
সামনে দাঁড়িয়ে আছে।
তখনই বুঝলাম, কারণ টাপুর তো অনেক আগে বেরিয়ে গেছে, আর দরজা এরকমভাবে পুরো টানা, মানে পুরো লক করা, সেটা রন পারে।
মানে মানে কে আছে? হ্যাঁ হ্যাঁ,
সেটা রন পারে।
মানে কখন কে দরজা খুলবো তখন আসবে, মানে যখন ব্লিঙ্কিট সুইগি যখন আসে ভো ভো করে চিল্লায়, তুই একটু চিল্লা যে আমার দরজাটা খুলে দাও, আমি আটকে গেছি।
হ্যাঁ, তো ভৌ কর বা কিছু কর। হ্যাঁ না না, ওখানেই ওখানেই বসে রয়েছে।
তা না, কি রে তুই বলবি তো যে আমি আটকে গেছি। হ্যাঁ, আর মায়ের দিকে দেখছিস কি? হ্যাঁ,
রন আটকে দিয়েছে, ভালো হয়েছে।
তোমার দিকে দেখছে।
হ্যাঁ খুব, আমি খুললাম তো গিয়ে, আমি খেতে দিয়ে দেখি যে আসছে না আসছে না আসছে না।
হ্যাঁ দেখো, হ্যাঁ
কি কি হয়েছে? হ্যাঁ কে ব্লু কোথাকার?
ক্যাবলা কি ডিম দেখি, ডিম খাবি?
আয়ো আয়ো তোকে কি হলো? পড়েছিস?
বাবা ডিম খাবি?
আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়েছে। এক্ষুনি রন ওই গাড়িটার মধ্যে বসে, গাড়িটার মধ্যে দিয়ে মনে হয় পায়তারামি করছিল, পড়েছে। মাম্মি বলে গেলাম, গিয়ে দেখি শুয়ে রয়েছে। আর এখন বদমাইশি যা করেছে না রন, যা বদমাইশি আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি না। শুধু ও নিজে একে ওকে তাকে মারবে আর দিয়ে বলবে কি মা নাতি মেরেছে, টাপুরকে নিজেই মারবে, মেরে তারপর কমপ্লেন করবে বাবা টাপুর মেরেছে, এ মা নাতি মেয়ে দিল, এরকম বলে। আর এমন এমন সময় বলে না, আমি সেটা শুট করা মানে আমার পক্ষে সম্ভব হয় না। ও যা দেখেছো মেরে পালালো, এইরকম বদমাইশ হয়েছে এখন।
এই দেখো মেরে পালালো।
তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, খুব ভালোই খেলাম। আজকে ডিমের ঝোল যেটা দেখালাম সেটা আমি করিনি, মিস্টার দেব করেছে, দারুণ হয়েছিল। কি হয়েছে দেখেছো কি করেছে জানো? ওটার মধ্যে বাবা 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 কি মুশকিল, এইসব কেন করছো তুমি?
এই দেখো কিরকম রিস্কি দেখো,
দেখেছো
গাড়িটা যদি একটু এদিক ওদিক হয় পড়বে তো।
করো না, কি বদমাইশি করছে না, কি বলবো আর কি। তো যাই হোক, সব এখন আপাতত ওখানে সব মেস হয়ে রয়েছে, কারণ তানজিলা একটু পরেই আসবে, তানজিলা আসবে, সেজন্য সব এখন আমি কিছুই করছি না, মানে বেকার খেটে লাভ নেই, ও এক্ষুনি চলে আসবে, ঠিক আছে। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিলাম, বাবা মায়ের জন্য খাবার সব রেখে দিয়েছি গুছিয়ে, এবার একটুখানি বসি। কালকে এক বালতি জামা কাপড় দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে। এখানে বারান্দাতে তো সারা রাত রেখেই দিই, কোনো অসুবিধা হয় না। তো সব শুকিয়ে গেছে, কড়কড়ে পুরো গরম জামা কাপড়গুলো গো, এই জামা কাপড়গুলো পরলে না কি কষ্ট হবে।
এগুলো শীতকালে পড়লে কত আরাম পেতে।
হ্যাঁ খুব মজা লাগে। হ্যাঁ শীতকালে এই গাছ আনবো আনবো করে আর আনা হচ্ছে না, সময় হয়ে উঠছে না। যাই হোক, কবে হবে দেখা যাক। তো ওই যে কাঁচা লঙ্কাটা ছিল যেটা গাছের মধ্যে শুকোচ্ছিল, নমিতা বললো যেটা তুলে দিতে, তুলে নিয়েছি, ওটা রেখে দিয়েছি। ওটাকেই ভাবছি একদম আরও শুকনো হয়ে গেলে ছড়িয়ে দেবো, দেখি কাঁচা লঙ্কার গাছে যদি আবার ওঠে।
এই হচ্ছে ব্যাপার। এক বালতি কালকে কেচেছিলাম, আজকে আর কাচা হয়নি। দেখি আবার যদি মনে হয় একটু ভিজিয়ে কেচে দেবো, অসুবিধা নেই, সারা রাতে শুকিয়ে যায়। কিন্তু ওই কাচতে গিয়ে না কোমরের অবস্থা খারাপ হয়ে যায় আমার, অভ্যেস নেই না।
অভ্যেস নেই না,
আর আমাকে কে জিজ্ঞাসা করছিল, মনে হয় অমৃতাই মনে হয় জিজ্ঞাসা করছিল যে ওই বাড়িতে ওয়াশিং মেশিনটা ঠিক হয়েছে কিনা।
ওয়াশিং মেশিনটা।
সময়ই দিতে পারছি না, এই নাকতলা নাকতলা করে আর।
না, আমি বলছি যে এখানে নিয়ে এসে এটাকে ঠিক করাবো।
ও আচ্ছা, তাহলে
তুমি বললে না যে যদি নিয়ে এসে খারাপ টারাপ হওয়াচ্ছে, একেবারে এখানে নিয়ে এসেই তারপরে ঠিক করিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে প্রথমে ভেবেছিলাম যে ওখান থেকে সারিয়ে এখানে আনবো, তারপর আমি আবার চিন্তা করলাম যদি সারানো হয়, এবার এই যে নিয়ে আসার যে ঝাঁকুনি তাতে যদি আবার নষ্ট হয়, তার চেয়ে বরং এখানে নিয়ে এসে তারপর সারালেই ভালো।
হুম।
তো তাই করবো, দেখছি কি করি। এখন সময়ের একটা ব্যাপার আছে না, বললেই তো আর হয় না। এই নাকতলার জন্য অনেকগুলো দিন মিস্টার দেবের নষ্ট হলো। তো তারও তো একটা জের আছে, দেখা যাক কি হয়। আর এদিকে না আমাদের গোবর খুব এখন ইয়ে হচ্ছে, লোম উঠছে চারদিকে, গোবর লোম ভর্তি হয়ে যাচ্ছে। কারণ এটা একটা স্পেশাল এক একটা সময় থাকে যে সে সময় একটু লোম ওঠে। তার উপর ওকে স্নান করানো হয়েছে যেদিন থেকে, তো সেদিন থেকেই ওর একটু লোম উঠছে। একটু সাবধানে, এটার জন্য আবার এক্সট্রা একটু খাটনি হচ্ছে। কি হয়েছে? তো চটকাবো না আমি, তুই আয় আয় আয়। ভয় পাচ্ছে, ভাবছে চটকাই যদি। আয়, গরমের মধ্যে আয়, আচ্ছা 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 আচ্ছা। এই ঝাঁটাই ফেলেছি, ঝাঁটা ফেলেছি। আমি চটকাবো তোমায়, আমি চটকাবো? আমি জানি না, আমি জানি না গরমে কতটা কষ্ট হচ্ছে মানুষের। হ্যাঁ, আমি কি জানি না? আমি কি কিছু বুঝি না? হ্যাঁ, কি হচ্ছে এটা? কি হচ্ছে? গরমে কষ্ট হচ্ছে সারাক্ষণ। এতি এতি মন বলছে, মন বলছে এতি এতি এতি, তাই সত্যি। হিংসুটি, আরেকটা হিংসুটি চলে আসছে, একটা হিংসুটি চলে আসছে। কি হয়েছে রে? এই রনকের বকছে দেখছো, করছে।
রনকে বকছে?
হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে,
ও ও ভাবছে রন মারছে।
কি হয়েছে? রন আমায় মারছে, রন মারছে, মারছে ভাই, মারছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ও বেশিক্ষণ এখন চটকা চটকি ওর পছন্দ না।
গরম না।
এটা দাঁড়িয়ে আছে এখন, দাঁড়িয়ে আছে দেখো না, ওর ইচ্ছা করছে কিন্তু ওর সায় দিচ্ছে না, শরীর সায় দিচ্ছে না, গরম লাগছে না সেই জন্য।
হুম। গোগো বকলো না রনকে?
যখন এই করলো তখন ঘ ঘ করলো দুবার। কি হচ্ছে বাবা? ভাই দুটো করছে, ভাই দুটো করছে, ভাই কি করতে? হ্যাঁ, আবার একটু ভালো লাগছে। গুলু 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 গুলু, হ্যাঁ গুলু গুলু শুয়ে পড়বে এক্ষুনি, দেখো না, গুলু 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 শুয়ে পড়বে।
এটাও খুব ভালো লাগে। কি গরম না? তো যাই হোক, আজকে সারাদিনে এসি, মানে দিনের বেলা এসি চালানো হয়নি। আমরা দিনের বেলা এসি চালানোটা অ্যাভয়েডই করছি, কারণ মানে এই রনকে তো আটকানো যাবে না। ও একবার এসি, একবার এসির বাইরে, একবার এসি, একবার এসির বাইরে, এরকম করেই তো ঠান্ডাটা লাগিয়েছিল। ঠান্ডা গরম, সর্দি গরমই, তো সেই জন্যই আর এসি চালানো হচ্ছে না। তাও রাত্রিবেলা চালালেও ওর ওই জিনিসটা করেই, শুধু একবার টাপুরের ঘরে যাবে, একবার আমাদের ঘরে আসবে। যদিও এসি চললে টাপুর আমাদের ঘরেই থাকে, তাও আমাকে তো কিচেনে আসতেই হয় না, এদিকটা তো আসতেই হয়। তারপর টিভি, এই আমাদের একটা ব্যাপার হচ্ছে কি, টিভিটা তো এখানে না, তো সেই জন্য টিভি দেখার জন্য তো আমাদের এই ঘরে থাকতে হয়, ওই তখনও এদিক ওদিক করে। তো সেটা অ্যাভয়েড করতে একদম ঠিক হয়েছি, একেবারে রাত্রে যখন শোয়া টোয়া মতো অবস্থায় পৌঁছাবে তখনই এসি চলবে। এবার প্রবলেম আবার সেটাতেও আর একটা, সেটা হচ্ছে গিয়ে আমরা তো একটু দেরি করি, কিন্তু টাপুর তাড়াতাড়ি শুয়ে পড়বে, টাপুর তাড়াতাড়ি শুয়ে যেতে চায়, তো সেই জন্য একটু প্রথম দিকে এসি চালাতে হয়। ওই তখনই রন এদিক ওদিক করে, আমি কখনো লাইভ করলে তখন এদিক ওদিক করে। তো যাই হোক, সেটা ওই প্রথম দিকটা একটুখানি এসি চালিয়ে বন্ধ করে তারপর আবার পরে যখন আমি আর মিস্টার দেব ফাইনালি ওই ঘরে যাই তখন এসিটা চালানো হয়। এরকম করেই চলছি এখন, ঠিক আছে। তো যাই হোক, এই ব্লগটা এখানেই এন্ড করি। এখন দেখি যাব গিয়ে ওই পেঁয়াজ আনবো, পেঁয়াজ এনে তো ইয়েটা করে নেবো, চিক পিসটা করবো, কীরকম হয়েছে অবশ্যই আপনাদেরকে পরের ব্লগে দেখাবো, ঠিক আছে। তো এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দুয়াও মে ইয়াদ রাখনা।